চার টাকা কমায় এখন পাঁচ টাকা বাড়াই দিয়েছে, এটা তো আমাদের ভোগান্তি।
আমরা বাধ্য, কাকে বলবো, কাকে বলবো, বলার মতন কেউ নাই, আমরা কার কাছে যাব?
মানে এটা কিভাবে বাড়ছে কিভাবে কমছে এটার কোনো আমরা মানে কন্ট্রোল দেখি না। ইদার বাড়লে বাড়ছে, আবার যখন ওয়ার্ল্ডে কমে তখন কিন্তু কমার চান্সটা কিন্তু ওইরকম না, রেশিওটা কিন্তু সেম থাকে না। সো দেখা যায় যে আমরা যারা সাধারণ মানুষ ওরাই বেশি একটা এফেক্টেড হচ্ছে। সো আমি মনে করি যে সরকারের এটা ভালোভাবে কন্ট্রোল করা উচিত। যখন বাড়বে তখন বাড়ানো উচিত, আবার যখন কমবে তখন আসলে কমানো উচিত। আর বাংলাদেশে যেটা সমস্যা যে চুরি করার স্বভাবটা সবারই আছে। সো বাড়লেও দেখা যায় যে এফেক্টেড বেশি হয় সাধারণ জনগণই। সো দেখা যায় যে চুরি হয়ে যাচ্ছে, আবার এদিকে আসল ভ্যালিডভাবে টাকাটাও বাড়ছে তেলের, সো লসটা আমাদেরই হচ্ছে। তো এখানে আমি আর কি বলবো যে সরকারকে আর একটু বেশি কেয়ারফুল হওয়া উচিত। সো যেহেতু কন্ট্রোলটা থাকা উচিত, যেভাবে বাড়ে ওইভাবে যেন আবার কমানো হয়।
ভোগান্তি কিছু ক্ষেত্রে হ্যাঁ, আবার হচ্ছে যে আন্তর্জাতিক বাজারের সাথে যে সমন্বয় করে যে আ মূল্যটা নির্ধারণ করা হচ্ছে সেক্ষেত্রে সেটা একদিক থেকে ঠিক আছে। কিন্তু আমার যে সমস্যাটা, আমার যেটা মনে হয় যে আন্তর্জাতিক বাজারে যে মূল্য তেলের, সেটার সাথে যদি ক তুলনা করি সেক্ষেত্রে আমাদের বা বাজারের মূল্যটা এখনো অনেক বেশি। তো সেটার সাথে যদি সমন্বয় করা যেতে পারে প্রপারলি, তাহলে আমার মনে হয় এটা কোনো সমস্যার কিছু না। কারণ আন্তর্জাতিক বাজারে আমরা দেখি যে প্রতিদিনই তেলের মূল্য কিন্তু আপ ডাউন করছে। তো আমাদের দেশে হয়তো প্রতি মাসে যেটা করছে সেটা ঠিক আছে, কিন্তু মূল্যটা সেক্ষেত্রে আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করতে হবে। না হলে আসলে এটা ভোগান্তি হবেই।
ওই যে গড় এবারে যে এখন পাঁচ টাকা বাড়াইছে, চার টাকা কমায় পাঁচ টাকা বাড়াইছে। প্রথমত ছাব্বিশ টাকা করছে, পরে আড়াই টাকা বাড়াইছে, আবার আড়াই টাকা বাড়াইছে, তাহলে পাঁচ টাকা বাড়াইছে। তাহলে আমাদেরকে চার টাকা দেখাইয়ে চার টাকা কমায় এখন পাঁচ টাকা বাড়াই দিয়েছে, এটা তো আমাদের ভোগান্তি।
মোটরসাইকেল চালাচ্ছি তাদের প্রতি অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়তেছে, কারণ আমাদের দেখা যায় জ্যামজট পাড়িয়ে যাওয়া সম্ভব হয় না, বাসে কিংবা হচ্ছে প্রাইভেট কারেও ভাড়া করে যাওয়াটা পসিবল হয় না। তো একটা বাইক থাকলে আর কি সহজে খুব দ্রুত জায়গা পৌঁছানো যায়। সেই ক্ষেত্রে মানে খুব বাড়ানো হচ্ছে এবং সেটাতে আমরা আসলে মানে যদি আবেদনও করি সেই ক্ষেত্রেও কোনো কাজ হবে বলে আমার মনে হয় না। যে অবস্থার শিকার আমরা, আমরা বাধ্য, কাকে বলবো, কাকে বলবো, বলার মতন কেউ নাই, আমরা কার কাছে যাব?
আমরা যেটা শুনতে পারছি দাম বাড়ছে, আমরা কাস্টমারদের বলতেছি রাত বারোটার পর থেকে এটা কার্যকরী হবে। নতুন দাম আড়াই টাকা বাড়ছে প্রতি পার লিটারে। রাত বারোটা থেকে কার্যকরী হবে, আমরা এটা বাড়ায় দেবো, কাস্টমারটা আমরা বলে দিতেছি। কাস্টমাররা অভিযোগ কার কাছে দেবে, দেওয়া তো কিছু বলার নাই ওদের, কার কাছে বলবে? আমাদের কাছে অভিযোগ দেওয়া তো লাভ নাই ওদের, আর ওরা কি বলবো।